Prescription অনুষ্ঠান নিয়ে আমি পার্থপ্রতিম আজ আবার আপনাদের সামনে। আজ যিনি আমাদের সঙ্গে রয়েছেন তিনি কলকাতার নারায়ণা হাসপাতালের বিশিষ্ট gastroenterologist ডাক্তার শুভদীপ লস্কর। ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
ডাক্তারবাবু, প্রথম যে জায়গাটা আসতে হয় সেটা হচ্ছে যে পেটের সমস্যা আজকাল মনে হয় সাধারণ প্রত্যেক ঘরে ঘরেই একটা সমস্যা। পেটের সমস্যা বলতে ঠিক কী কী বোঝানো যায়? শুধুই কি অ্যাসিড হওয়া, নাকি এর সাথে অনেক কিছুই থাকতে পারে? মানে সাধারণ আমরা এটাই বলে থাকি গ্যাস হচ্ছে, অ্যাসিড হচ্ছে, সবসময় কি তাই জন্যই পেটে ব্যথা হতে পারে?
না, আপনি ঠিকই বলেছেন। গ্যাস এবং অ্যাসিড হওয়াটা যেমন একটা সমস্যা, তেমনি মানে যেটাকে আমরা পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রাইটিস বলি, কিন্তু আমাদের খাদ্যনালী অর্থাৎ ইসোফেগাসের সমস্যা থাকলেও সেখানে পেটে বা বুকের বুকের নিচের ভাগটায় ব্যথা হবে। হার্টের সমস্যা হলেও বুকের নিচের ভাগটা বা পেটে ব্যথা হতে পারে। তেমনি অগ্নাশয় বা প্যানক্রিয়াসের সমস্যা, পিত্তথলির সমস্যা, গলব্লাডার স্টোন বা হেপাটাইটিস বা কমন বাইল ডাক্ট স্টোন, পিত্তনালীর পাথর হলেও পেটে ব্যথা হবে। কিন্তু পেটে ব্যথার সঙ্গে যখন অন্যান্য উপশম অ্যাডেড হয়, যেমন পেটে ব্যথার সঙ্গে অত্যধিক পরিমাণে অ্যাসিড হওয়া বা ধরুন পাতলা পায়খানা হওয়া বা জন্ডিস হওয়া, সেটা আমাদেরকে কিছু পার্টিকুলার ডিজিজের দিকে পয়েন্ট আউট করে। সেই জন্য আমি সবসময় বলবো যে কোনো মানুষের যদি পেট সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তিনি সত্বর যেন কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে যোগাযোগ করেন।
আপনি বললেন যে এই পেটের সমস্যার পাশাপাশি হাইপার অ্যাসিডিটি বা অন্যান্য যে সমস্ত সমস্যাগুলো কথা বলেন, এইগুলোকে কিভাবে আলাদাভাবে বোঝা যাবে যে হ্যাঁ এই সমস্যাটা আমার হলে আমি ডাক্তারের কাছে, এই ডাক্তারের কাছে যাওয়া উচিত? সবসময় কি সেখানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত, নাকি অন্য কোনো ডাক্তারবাবুর কাছে দরকার হতে পারে?
গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হচ্ছে হচ্ছেন একজন ডাক্তারবাবু যিনি পেট, liver, gallbladder, common bile duct, colon, intestine এইগুলো নিয়ে যিনি বিশেষভাবে পরামর্শ পড়াশোনা করেছেন সাড়ে তিন চার বছর ধরে। অর্থাৎ এনার বিশেষ দক্ষতা রয়েছে যে কোনো রকম পেটের সমস্যা বা প্যানক্রিয়াসের সমস্যা, হার্টের পিত্তনালীর সমস্যা, পিত্তথলির সমস্যা, এগুলোকে ডায়াগনোজ এবং ট্রিট করা। সেই জন্যে পেট সংক্রান্ত কোনো সমস্যা হলে, অর্থাৎ বেশি পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, কম পায়খানা হচ্ছে, কনস্টিপেশন, পায়খানা দিয়ে রক্ত পড়ছে, পেটে ব্যথা হচ্ছে, তার সঙ্গে অ্যাসিড বা বমির মতো উপশম রয়েছে, জন্ডিস দেখা দিয়েছে, তার সঙ্গে পেটে ব্যথা হচ্ছে, এইসব সমস্যাগুলো দেখা দিলে সঙ্গে সঙ্গে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে যোগাযোগ, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অ্যান্ড হেপাটোলজিস্ট, এই দুজন ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করাটাই বোধহয় সবথেকে বুদ্ধিমানের কাজ হবে।
আজকালকার দিনে একটা বিষয় সচরাচর শোনা যায়, সেটা হচ্ছে ওই ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারটা ঠিক কী কী কারণে হতে পারে ডাক্তারবাবু?
দেখুন, আমাদের লাইফস্টাইলটা এতই খারাপ, আমরা বাইরের খাবারে অভ্যস্ত, অত্যধিক পরিমাণে রিচ খাবার, ফ্যাটি ফ্যাটি ফুডস, অ্যালকোহল, তারপরে আমাদের সিডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ কোনো রকম এক্সারসাইজ বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকা, এইসব কারণেই ফ্যাটি লিভার অ্যারাইজ করে। ফ্যাটি লিভার মানে হচ্ছে অত্যধিক পরিমাণ triglyceride, more than five percent triglyceride in লিভারকে আমরা বলি ফ্যাটি লিভার। যখন এই ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা অত্যধিক পরিমাণে বেড়ে যায় লিভারের মধ্যে, তখন এই ফ্যাটি লিভার থেকে আস্তে আস্তে লিভারটা খারাপ হতে শুরু করে। অর্থাৎ ফ্যাটি লিভার থেকে সেটা steatohepatitis, NASH, non alcoholic steatohepatitis, এবং তারপরে সিরোসিস মানে লিভার একদম খারাপ হয়ে যাওয়া, এবং ফাইনালি লিভার ক্যান্সার। আজকালকার দিনে বলছে সাউথ ইস্ট এশিয়া এবং ওয়েস্টার্ন কান্ট্রিজেও লিভার ক্যান্সারের সবথেকে বেশি কমন কারণ হচ্ছে এই ফ্যাটি লিভার। অ্যালকোহলের থেকেও বেশি মাত্রায় ফ্যাটি লিভার থেকে আজকালকার দিনে লিভার ক্যান্সার অ্যারাইজ করে।
তো এই ফ্যাটি লিভার থেকে উপশম পাওয়ার যেরকম হলে অবশ্যই যেমন ডাক্তারের কাছে যাওয়া যেতে পারে, যা যাওয়া দরকার, সেরকম কোনো রকম এরকম সিস্টেম আছে যেটাকে মেনটেন করলে মানুষজন এই রকম সমস্যা থেকে দূরে থাকতে পারে?
প্রথম ব্যাপার হলো আমাদেরকে নিজেদের সম্বন্ধে সজাগ থাকতে হবে, অর্থাৎ আমাদের ডেইলি সিডেন্টারি লাইফস্টাইল থেকে বেরিয়ে এসে daily thirty minutes of brisk exercise, সপ্তাহে পাঁচ দিন, সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা যদি ব্রিস্ক এক্সারসাইজ, জগিং, ওয়াকিং, জিমে নানা ধরনের ট্রেনিং অ্যাক্টিভিটিসের মধ্যে থাকি আধ ঘন্টা করে, তার সঙ্গে ডায়েট রেস্ট্রিকশন, অর্থাৎ একজন মানুষ যিনি রাত্রে তিনটে রুটি খান তাকে প্রথমেই দুটো, একটা one third portion of the calories should be reduced, মানে একেবারেই বাদ দিয়ে দিতে হবে। তিনটের মধ্যে সে তিনি দুটো রুটি খাবেন, একটা রুটি বাদ দিয়ে দেবেন। যিনি দু বাটি ভাত খান তিনি দেড় বাটি ভাত খাবেন, হাফ বাটি তিনি বাদ দিয়ে দেবেন। ওয়ান থার্ড ক্যালোরি রেস্ট্রিকশন, তার সঙ্গে daily exercise, avoidance of fatty foods, তার সঙ্গে অ্যালকোহল একদম একদম মানে অ্যালকোহল সেবন করাটাই খারাপ, আমি বলবো খারাপ। অনেকে বলে একটু সেবন করলে কোনো অসুবিধা হয় না, হার্ট ভালো থাকে, না, সেটার কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে অ্যালকোহল কন্টামিনেটেড থাকে অনেক সময়। নো অ্যালকোহল, মডারেট এক্সারসাইজ, তার সঙ্গে লাইফস্টাইল ম্যানেজমেন্ট, তার সঙ্গে ডায়েট রেস্ট্রিকশন, এইগুলো মানুষ হেলদি লাইফস্টাইল লিড করা। মোদ্দা কথা হলো হেলদি লাইফস্টাইল লিড করলেই আমরা ফ্যাটি লিভার থেকে বেরিয়ে আসতে পারি।
অগ্নাশয়ে যে সমস্যা তৈরি হয়, অগ্নাশয়ে সমস্যা তৈরি হয় সেটা কি আলাদা করে কোনোভাবে বোঝার কোনো উপায় রয়েছে যেটা আমার এই সমস্যাটা অগ্নাশয়ের তৈরি?
অগ্নাশয়ের সমস্যা, অগ্নাশয় হচ্ছে একটা অর্গান যেটা ঠিক পেটের পেছনে থাকে, অর্থাৎ স্টামাকের পেছনে থাকে। অগ্নাশয়ের সমস্যা আমরা প্রথমেই যেটা পাই, পেশেন্ট বলে পেটের মাঝখানে প্রচণ্ড ব্যথা হয়, সেই ব্যথাটা পেছন দিকে যায়, স্পাইনের দিকে রেডিয়েট করে, সামনের দিকে ঝুঁকলে ব্যথাটা কমে যায়, একটু নীল ডাউন পশ্চার করলে ব্যথাটা কমে যায়, সাইডে বেন্ড করে শুয়ে থাকলে ব্যথাটা কম হয়, খাওয়ার খেলে ব্যথাটা বেড়ে যায়। এই ধরনের ব্যথা যখন হয় তখন একজন মানুষ এক্সপেক্ট করতে পারে যে হ্যাঁ, হয়তো অগ্নাশয় থেকেই এই ব্যথা অ্যারাইজ করছে। কিন্তু অগ্নাশয়ের ব্যথার সঙ্গে গলস্টোনের ব্যথা, কমন বাইল ডাক্ট স্টোনের ব্যথা কোনোভাবেই আর ডিফারেন্সিয়েট করা যায় না। যদি অগ্নাশয়ের ব্যথাটা সাধারণত ছয় থেকে সাত ঘন্টার কম হয় ইউজ নর্মালি, সাধারণত সেটা অনেকক্ষণ লাস্ট করে। যদি ছয় সাত ঘন্টার বেশি ব্যথা হয় তখন আমরা গলব্লাডার ডিজিজ বলে ভাবি। তো এই সব উপশমগুলো পেলে আমরা অগ্নাশয়ের সমস্যার কথা ভাবতে পারি। তার সঙ্গে বমি থাকে, নসিয়া থাকে প্রচণ্ড, পেটে ব্যথা, তার সঙ্গে অনেক অনেকে ডায়রিয়া হয়। তো এইসব সমস্যাগুলো থাকলে তখন আমরা অগ্নাশয়ের দিকে পয়েন্ট আউট করি।
আজকালকার দিনে যেটা আরেকটা ব্যাড হ্যাবিট বলতে পারেন ডাক্তারবাবু, যে যাদেরই এই অ্যাসিডিটি বা পেটে ব্যথা সামান্য এরকম উপসর্গ দেখা যায়, তারাই অ্যান্টাসিড কিনে নিজের মতো করে খান, নিজের মতোই করেই ডাক্তারি করি। তো এটা কতটা ক্ষতিকর বলে আপনি মনে করছেন?
অ্যান্টাসিড বলতে আমরা দু দু ধরনের জিনিস আমরা বুঝি, সেটা একটা হলো লিকুইড অ্যান্টাসিড আর একটা হলো প্রোটন পাম্প ইনহিবিটার বা ক্যাপসুল বা ট্যাবলেট। তো অনেক দিন ধরে ক্যাপসুল বা ট্যাবলেট সেবন করলে যে যে সমস্যাগুলো হয় আমি আপনাকে বলছি। প্রথম কথা হলো অস্টিওপোরোসিস, হাড় হাড়গুলো ভেঙে যেতে পারে, বিশেষ করে বয়স্ক মানুষ যিনি বছরের পর বছর ধরে, অর্থাৎ দু বছর, পাঁচ বছর, সাত বছর, অনেকে দশ বছর, পনেরো বছর ধরে এই প্রোটন পাম্প ইনহিবিটার খেয়ে আমাদের কাছে আসে। তখন আমরা দেখছি তিনি কমপ্লেন করেন আমার হাত পায়ে প্রচণ্ড ব্যথা, তার সঙ্গে ডায়রিয়া হচ্ছে। তখন এই সেটা অনেক সময় এই পিপিআই এর জন্য হয়, ক্লস্ট্রিডিয়াম ডিফিসিল ডায়রিয়া বা অন্যান্য ধরনের ডায়রিয়াল ইনফেকশন বেড়ে যায়, অস্টিওপোরোসিস হয়, vitamin B twelve iron deficiency হয়। তো আরও সবথেকে যেটা বেশি জরুরি বলার সেটা হলো অত্যধিক মাত্রায় প্রোটন পাম্প ইনহিবিটার সেবন করলে সেটা কিডনির ওপর প্রচণ্ড এফেক্ট করে, acute kidney injury, tubular necrosis হয় কিডনিতে, তাছাড়াও নিউমোনিয়া হয়, পেশেন্টদের নিউমোনিয়া হয়। তো ডেফিনেটলি আমি বলবো যে কোনো ধরনের প্রোটন পাম্প ইনহিবিটার বা অ্যান্টাসিড সেবন করার আগে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে কতদিন তিনি খাবেন, কিভাবে তিনি খাবেন, একটা খাবেন না দুটো খাবেন, মিলের আগে খাবেন, সেই সমস্ত বিষয়ে বিশেষভাবে বলতে পারবেন একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা জানিয়ে দিই, ডাক্তারবাবু এখন আসানসোলের এইচএলজি হাসপাতালে প্রতি শনিবার এবং রবিবার দিন কিন্তু আসছেন এবং তিনি বসছেন, এখানে রোগী দেখছেন। সুতরাং যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। ডাক্তারবাবু, এইবারে যে বিষয়টা আপনি একদিকে বললেন যে হেলদি লাইফস্টাইলটা যদি মেনটেন করা যায় তাহলে এই সমস্যা থেকে দূরে থাকা যায়। আর হচ্ছে যেরকম বললেন এই এই তাহলে কি আমাদের কি একদম আপনি এটা নিষেধই করছেন যে পেটের সমস্যা, এই জাতীয় কোনো সমস্যা, চোঁয়া ঢেকুর যেটাকে সাধারণভাবে বলি, অ্যাসিড ফরমেশন, যেটার থেকে আমরা স্বাভাবিকভাবে বাঙালিরা যেটা বলে অভ্যস্ত এবং তাতে যে আমরা মুঠো মুঠো করে রোজ একটা করে অ্যান্টাসিড খেয়ে নিই, এটা কি তাহলে একদমই উচিত নয়?
না, অ্যান্টাসিড যদি পেটের সমস্যা থেকে উপশম পেতে হয়, আপনি অ্যান্টাসিড তিন দিন, পাঁচ দিন, সাত দিন অবধি খেতে পারেন, তার বেশি নিশ্চয়ই নয়, তার বেশি নিশ্চয়ই নয়। আর আমরা বাঙালিরা বিশেষ করে যে কোনো পেটের সমস্যা হলে একটা অ্যান্টাসিড চিবিয়ে ফেলি, একটু অ্যান্টাসিড সিরাপ গিলে ফেলি। এটার আপনি বুঝতেই পারছেন, আপনাদেরকে এতগুলো সমস্যার কথা বললাম, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস বা অ্যাকিউট গলস্টোন ডিজিজে নিশ্চয়ই কোনো রকম অ্যান্টাসিড হেল্প করবে না। সুতরাং একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে পরামর্শ করলে আমার মনে হয় ডেফিনেটলি তিনি উপকৃত হবেন এবং অ্যান্টাসিডের সাইড এফেক্ট থেকেও উনি দূরে থাকতে পারবেন।
সাধারণ মানুষের কাছে ডাক্তারবাবু একটাই কথা জানালেন, সেটা হচ্ছে অ্যাসিডিটি হচ্ছে বলেই অ্যান্টাসিড নয়, অবশ্যই একবার পরামর্শ নিন একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের। আজ এই পর্যন্তই, আগামী দিনে আবার দেখা হবে। নমস্কার।